নমস্কার, আমি Debashis Sinha। দীর্ঘ ব্যস্ততা, নানা টানাপোড়েনের জন্য গান নিয়ে বসতেই পারিনি। আজকে একটু সময় পাওয়া গেছে, বসেছি। আজকে প্রথমে যে গানটি দিয়ে শুরু করব সেটি রবি ঠাকুরের মন্ত্র গানগুলির মধ্যে আমার সবথেকে প্রিয় মন্ত্র গান। এই গানটি গুরু বাবা গেয়েছেন এবং এর বঙ্গানুবাদ ও স্বরলিপি করেছিলেন ইন্দিরা দেবী। শৃণ্যন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয় ধামানি দিব্যানি তস্থু বেদাহমেতং পুরুষং মহান্তং আদিত্যবর্ণং তমসো পরস্তাৎ ত্বমেব বিদিত্বা মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায় নান্য পন্থা বিদ্যতে অয়নায় নান্য পন্থা বিদ্যতে অয়নায়। শোনো শোনো সুরলোকবাসী, অমৃতের যে আছো সন্ধান, জানিয়াছি সেই অবিনাশী জ্যোতির্ময় পুরুষ মহান। তপন বরণ তিনি আধারের পারে যিনি, তাহারে জানিয়া জীব মরণ এড়ায়। নিস্তার লাভের আর নাই রে উপায়।
এতজ্ঞেয়ং নিত্যমেবাত্মসংস্থং নাত পরং বেদিতব্যং হি কিঞ্চিৎ সংপ্রাপ্য ন মৃষয় জ্ঞানতৃপ্তা কৃতাত্মান বীতরাগা প্রশান্তা। ত্বমেব বিদিত্বা মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়, নান্য পন্থা বিদ্যতে অয়নায়, নান্য পন্থা বিদ্যতে অয়নায়। তো যিনি রয়েছেন আপনাতে পরিভর, জানো তার জানিবার কি আছে তাহার পর। যাহারে পাইয়া জ্ঞান পরিতৃপ্ত ঋষিগণ, কৃতার্থ বিগত রাগ নির্লিপ্ত প্রশান্ত মন, তাহারে জানিয়া জীব মরণ এড়ায়, নিস্তার লাভের আর নাহি রে উপায়। যস্যায়মস্মিন্নাকাশে তেজময় অমৃতময় পুরুষ সর্বানুভূ, যস্যায়মস্মিন্নাত্মনি তেজময় অমৃতময় পুরুষ সর্বানুভূ, ত্বমেব বিদিত্বা মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়, নান্য পন্থা বিদ্যতে অয়নায়।
নান্য পন্থা বিদ্যতে অয়নায়। তেজময় পুরুষ অমৃতময় সর্বগ মহান, আকাশে আতায় যিনি সমভাবে সদা বিদ্যমান, তাহারে জানিয়া জীব মরণ এড়ায়, নিস্তার লাভের আর নাহি রে উপায়। তাহারে জানিয়া জীব মরণ এড়ায়, নিস্তার লাভের আর নাহি রে উপায়।